আমাদের ছাত্ররা তোমরা লাইন দিয়ে দাঁড়িয়ে যাও, এদিক থেকে লাইন দিয়ে এইভাবে করে যাও, সুবিধা হবে, ভালো লাগবে। তোমরা দাঁড়িয়ে যাও। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন। এখন আখিরি দোয়া মোনাজাত হবে, তার আগে যে কাজ আমাদের আছে আপনাদেরকে বলি, একটু শোনেন। আমাদের সকলের পীর ও মাশায়েখ হজরত পীর আল্লামা আবুল ফারাহ সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহে উনিশশো পঁচানব্বই সালে এই সিতাপুর দরবার শরীফে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছিলেন। আজকে এই মাদ্রাসার বয়স প্রায় সাতাশ আঠাশ বছরের কাছাকাছি। তো এই মাদ্রাসা থেকে অনেক ছাত্র পাশ করে বিভিন্ন জায়গায় তারা পড়াশোনা করে বিভিন্ন কর্মে লিপ্ত রয়েছে। আজকে আমরা তেমন কিছু ছাত্রকে পেয়েছি যে ছাত্রগুলো তাদের জীবদ্দশাতে হজরত পীর আল্লামা আবুল ফারাহ সিদ্দিকী হুজুর রহমতুল্লাহ আলাইহের সান্নিধ্য পেয়েছে। আজকে যা যে সমস্ত ছাত্ররা দাঁড়িয়ে আছে তারা তার সান্নিধ্য পেয়েছে, তার কাছে উঠেছে বসেছে। তো সেই রকম আমরা কিছু ছাত্র যারা তাদের পড়াশোনার জীবন শেষ করেছে, কেউ টাইটেল কমপ্লিট করেছে, কেউ কামেল কমপ্লিট করেছে, কেউ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, কেউ এম এ কমপ্লিট করেছে, এমন কিছু ছাত্রকে আমরা আজকে একটু আমাদের এই আলফারা মিশনের পক্ষ থেকে তাদেরকে সংবর্ধনা দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে যে সমস্ত ছাত্রগুলো দাঁড়িয়ে রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু আপনারা যে জায়গায় এসে বসে আছেন আপনাদের সেই আবেগের জায়গা, আপনাদের সেই ভালোবাসার জায়গা, আপনাদের সেই প্রিয়জনের জায়গা, আপনাদের সেই পীর মোর্শেদের জায়গা, এই জায়গায় যেখানে আপনারা বসে আছেন এখানে খাওয়া দাওয়া করেছে, উপরে পড়াশোনা করেছে, এই এলাকায় ঘোরাফেরা করে তারা আজকে মাশাল্লাহ বিভিন্ন জায়গায় ভালো জায়গায় তারা কর্মরত রয়েছে। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আজকে এখানে যারা রয়েছে তাদের মধ্যে কেউ কেউ সরকারি বিভিন্ন কাজের মধ্যে যুক্ত রয়েছে, কেউ বেসরকারি বিভিন্ন কাজের মধ্যে যুক্ত রয়েছে, বিভিন্ন জায়গায় তারা যুক্ত রয়েছে। এই তাদের যে সাফল্য, এ সাফল্য শুধু আমাদের একার নয়, এ সাফল্য আপনাদের মতো মানুষ যারা এখানে বসে রয়েছেন, যাদেরকে আব্বাজান হুজুর কেবলা থাকাকালীন টেলিফোন করে বলতেন, বাবা তোমার গ্রামে আমার মাদ্রাসা ধানটা একটু তুলে রাখবে, তোমার গ্রামে জাকাতের টাকাটা তুলে রাখবে, এবছর ফেতরা আমার মাদ্রাসায় যেন তোমাদের গ্রাম থেকে কিছু আছে। এইভাবে তিনি মানুষের কাছে বলে বলে টাকা পয়সা এনে প্রতিষ্ঠান চালিয়েছে। শুধু তাই নয়, এই প্রতিষ্ঠান শুরুতে মুষ্টির চাল, যারা এখানে পুরনো মানুষ আছেন তারা জানবেন, হুজুর কেবলা একটা করে মাটির আপনার কি বলে হাঁড়ি দিতেন, বলে এতে করে মুষ্টি চাল তুলবে, তোমাদের সংসারে যে চাল লাগবে এক কেজি দেড় কেজি পাঁচশো যা চাল লাগবে তা থেকে এক মুষ্টি চাল তুলেই তোমরা হাঁড়িতে রেখে দেবে, এক মাস হয়ে গেলে তোমরা আমার মাদ্রাসায় পাঠাবে, আমার মাদ্রাসার ছাত্ররা সেই চাল দিয়ে খাওয়া দাওয়া করবে। অনেক পরিশ্রম করে অনেক মেহনত করে এই প্রতিষ্ঠানকে তিনি দাঁড় করিয়ে গিয়েছেন। রমজান মাসে অসুস্থ অবস্থায় বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরে মানুষের কাছে হাত পেতে জাকাতের টাকা এনে এই প্রতিষ্ঠানকে দাঁড় করিয়েছে। আজকে যে সমস্ত ছাত্রদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা এই মাদ্রাসায় সে আল্লামা পীর আবুল ফারাহ সিদ্দিকী আব্বাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেহনত কষ্ট দ্বারা পরিচালিত সেই প্রতিষ্ঠানে পড়াশোনা করে আজকে তারা এই প্রতিষ্ঠানে সুনাম অর্জন করেছে। তাই আজ আমাদের মধ্যে হুজুর কেবলা নেই, কিন্তু তার স্মৃতিতে আমরা আলফারা মিশন তৈরি করেছি। সেই আলফারা মিশনের পক্ষ থেকে তার সেই রেখে যাওয়া মাদ্রাসার কৃতি ছাত্রদেরকে আজকে এই মুহূর্তে আমরা সংবর্ধিত করতে পেরে আমরা আজকে যারা এখানে রয়েছি আমরা নিজেদেরকে অত্যন্ত ভাগ্যবান মনে করছি। আমরা আজকে তাদেরকে যারা টাইটেল পাস করেছে তাদেরকে আমরা পাগড়ি প্রদান করব। আমরা যদি একটা একটা করে নাম ডেকে পাগড়ি প্রদান করি অনেকটা সময় চলে যাবে, এমনি রাত হয়ে যাচ্ছে। তাই আমি আমাদের যারা ছাত্র রয়েছে আমি তাদেরকে অনুরোধ করব তোমরা তাদের হাতে পাগড়িটা পৌঁছে দাও এবং আমাদের আব্বাস ভাই এবং গোলাম সরোয়ার ভাইকে বলবো তোমরা একটু দ্রুত তাদের মাথায় পাগড়িগুলোকে একটু পরিয়ে দেবে। এরই মধ্যে আমরা কিছু আমাদের অতিথি এখন আমরা পেয়েছি, আমরা অতিথিদের কাছে ততক্ষণ একটু একটু করে বক্তব্য শুনে নেব, ওদিকে কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরা আবার আস্তে আস্তে মানপত্র বা আনুষঙ্গিক জিনিসগুলো আমরা দেওয়ার জন্য এগিয়ে যাব। এখন আমি সংক্ষেপে কিছু বলার জন্য নবাবিয়া মিশনের কর্ণধার তথা সম্পাদক জনাব সাহিদ আকবর সাহেবকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিয়াল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আজকে আমরা সকলে সিতাপুর দরবার শরীফে এসেছি। আমাদের প্রত্যেকের মাকসাদ একটাই, লক্ষ্য একটাই, যে আমাদের সকলের নয়নের মণি, সকলের মাথার তাজ পীর আল্লামা আবুল ফারাহ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি হুজুরের নেক নজর, রুহানি দোয়া নেওয়ার উদ্দেশ্যে আমরা সকলে এ দরবার শরীফে এসেছি। আজকে এই তিনার হাতের নিজ হাতের তৈরি প্রতিষ্ঠান দারুন নেদা সিদ্দিকিয়া মাদ্রাসা, সাথে সাথে আলফারা মিশন এবং আমাদের ভাইজান এমবি নার্সারি একটা স্কুলও চালান। তার সুযোগ্য সন্তান পীরজাদা আলহাজ মাওলানা তামিম উদ্দিন সিদ্দিকী সাহেব অত্যন্ত বিনয়ী, আমাদের নম্র ভদ্র একজন যেমন দক্ষ মানুষ প্রতিষ্ঠান চালানোর জন্য হওয়ার দরকার, যে যে যোগ্যতাগুলো থাকার দরকার, আমার দৃষ্টিতে সবগুলোই তেনার মধ্যে রয়েছেন। প্রতি বছর তিনি আহ্বান করেন, সারা বছর বিভিন্ন অনুষ্ঠান তিনি করে থাকেন এবং আহ্বান করেন, এসে হাজির দেওয়ার চেষ্টা করি। উদ্দেশ্য একটাই যে হুজুর কেবলা রুহানি দোয়া। আজকে যে মিশনের নাম বললেন নবাবিয়া মিশন, আমি মিশনের সাধারণ সম্পাদক। সেই মিশনেরও উনিশশো তিরাশি সালে তার সর্বপ্রথম মক্তব ছিল, তার ভিত্তি স্থাপন হয় এবং পরবর্তী সময় যখন মিশন আবার নতুন করে মিশনেরও দ্বারোদ্ঘাটন হয়, সেই সময় পীর আল্লামা আবুল ফারাহ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে হুজুরের হাত দিয়ে আমার আব্বাজান মরহুম আলহাজ ফজলুর রহমান সাহেব ভিত্তি স্থাপন করেছিলেন। আজকে এখানে এসে অত্যন্ত ভালো লাগছে। দিন দিন এই প্রতিষ্ঠানে শ্রীবৃদ্ধি ঘটছে, আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছেন এবং দিন দিন যে প্রতিষ্ঠানে শ্রীবৃদ্ধি ঘটে সেখানে দেখলেই বোঝা যায় যে সে প্রতিষ্ঠান নিশ্চয় আল্লাহ পাক কবুল করেছেন। বেশক এ প্রতিষ্ঠান যদি আল্লাহ পাক কবুল না করবেন, দিন শ্রীবৃদ্ধি এর ঘটবে না। এর সাফল্য থেকে ডেভেলপ থেকে সমস্ত রকমের যে কার্যকলাপ সেটা ঘটছে। তাই এখানে অসংখ্য ওলামা হজরত এবং এক ঝাঁক নক্ষত্র সমন্বয় এখানে ঘটেছে। আমাদের অভিভাবক মিশনের সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব আছেন, পীরজাদা আজমাতুল্লাহ সাহেব আছেন, সহ জামাল উদ্দিন সাহেব থেকে শুরু করে অনেকেই আছেন, সকলকে ধন্যবাদ। সাথে সাথে পীরজাদা আলহাজ মৌলানা তামিম উদ্দিন সিদ্দিকী সাহেবকে নবাবিয়া মিশনের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ যায় জানাই। আপনি আগিয়ে চলুন, আপনার সাথে আছি আমরা, সবসময় আছি, প্রতিনিয়ত আপনার সাথে যোগাযোগ হয়। আপনার সুস্থতা এবং দীর্ঘ ইমানি হায়াত কামনা করি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ। এখন আমি সংক্ষেপে কিছু বলার জন্য আমাদের হুগলি জেলার জেলা পরিষদের সদস্য, আমার বন্ধু, সদস্যটা আমার কাছে বড় ফ্যাক্টর নয় এখন, হুগলি জেলা কি জেলা ওটা ফ্যাক্টর, আমার বন্ধু, বাল্য বন্ধু, একসাথে পড়াশোনা করেছি, আমার বন্ধু জনাব শেখ আব্দুল জব্বারকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আস সামনে আসুন, অত যাবে না।
আসসালামু আলাইকুম। প্রতি বছরে আমরা এখানে সবাই এখানে উপস্থিত থাকি, আজকেও আমরা সকলে উপস্থিত আছি। আপনারা সকলেই অবগত হয়েছেন এবং আমার পূর্বে যারা বক্তব্য রেখেছেন এবং জলসা মাগরিব বাদ থেকে আমাদের জেকেরে চলেছে এবং তার সাথে আরও অন্যান্য যে কর্মসূচি এখানে নিয়েছে আপনাদের সামনেই সেটা আপনারা দেখতে পাচ্ছেন। শিক্ষা প্রতিষ্ঠান একটা এমন একটা জিনিস যে শিক্ষা তার মধ্যেই শুধু থাকে, সেটা কিন্তু কেউ ভাগ নিতে পারে না। এখানে যারা মৌলানা হয়েছে, এম এম পাস করেছে, টাইটেল পাস করেছে, তাদের যে শিক্ষাটা অর্জন করেছে তারা কিন্তু তাদের মধ্যেই রেখেছে এবং সেখান থেকে কিন্তু কাউকে সে শেয়ার করতে পারবে না। তাই সেই ব্যক্তি যিনি আমাদের হুজুর আছে আল ফারাহ মিশন প্রতিষ্ঠিত করে গেছেন, আজকে তারই ফল আমরা এখানে সকলেই দেখছি। আপনারাও দোয়া করবেন এই আল ফারাহ মিশন যাতে আরও ভালো এবং সুসজ্জিত, যেভাবে তামিম সিদ্দিকী সাহেব তিনি প্রত্যেকটা জায়গায় প্রতিটা মানুষের কাছে সহযোগিতার জন্যে প্রত্যেকটা মানুষকে তিনি বলেন, যাতে করে এই শিক্ষা প্রতিষ্ঠানটা আরও সুন্দর এবং যেহেতু এখানে হুজুরে যিনি এই প্রতিষ্ঠানটা করেছেন তার স্মৃতির উদ্দেশ্যে তার কথা ভেবে এবং আমরা সকলেই আছি এবং বিভিন্নভাবে সেই সহযোগিতা হাত বাড়ানোর জন্যে আমি সকলকে আমি অনুরোধ করব। আজকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই এখানে মৌলানা হয়েছেন এবং তারা কর্ম জীবনে তারা বিভিন্ন জায়গায় তারা কর্মস্থানে তারা কাজ করছে এবং তার সাথে সাথে সবথেকে বড় যেটা পাওনা, তারা মৌলানা, তারা মুসলিম সমাজে ইসলামিক প্রচার প্রচারক হিসাবে তারা যে কাজটা করবে সেটা কিন্তু অন্য যারা কর্মজীবনে আছে তারা কিন্তু সেই কাজটা করতে পারবে না। তো সেই কাজ যেভাবে এই প্রতিষ্ঠানে প্রতি বছর এখানে ছেলেমেয়েরা পড়াশোনার জন্য অ্যাডমিশন নেয় এবং আপনাদের বাড়ির ছেলেমেয়েরা যদি এই আশপাশে বা যারা বিভিন্ন জেলার আছে, আপনাদের যদি কারো জানাশোনা থাকে আপনারা পাঠাবেন এই প্রতিষ্ঠানটাকে যাতে আরও সুন্দর করে করা যায় এবং সুন্দর পড়াশোনা যেভাবে চলছে, আপনারা নিশ্চয়ই প্রতি বছর এখানকার যে রেজাল্ট হয় সেই রেজাল্টটা কিন্তু ইমেলের মাধ্যমে এবং বিভিন্নভাবে তারা ফেসবুক এবং বিভিন্নভাবে তারা প্রকাশিত করে। তাই যাতে এই প্রতিষ্ঠানটা আরও সুন্দর হয় আপনারা সেই হাত বাড়িয়ে দেবেন। এইটুকু বলি আমি আমার সংক্ষিপ্ত যতটুকু আপনাদেরকে বলতে পেরেছি। আমি প্রত্যেককে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বন্ধু শেখ আব্দুল জব্বার সাহেবকে। এখন আমি আমাদের বালিপুর the national institute এই প্রতিষ্ঠানের কর্ণধার জনাব জামাল উদ্দিন ভাইকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।